আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একটা আখ বাগানে বা খেতে চলে আসছি। আমাদের বাসায় এটা আমরা কুশুল বলে থাকি। তো এটা হচ্ছে হলো গিলন্ড, মানিকগঞ্জ সদরের একটু পশ্চিমে, তাই তো? তো এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আখ কত সুন্দর আখ হয়েছে, এটা যে চমৎকার মিষ্টি হবে আমার মনে হচ্ছে। তো এখান থেকে কি মুরব্বী দুই একটা দেওয়া যায় না আমাদের কিনে নিই, আমরা যদি কিনে নেই দিতে পারবেন না? তো পিস হিসাবে কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, বিভিন্ন আইটেম।
মানে ছোট বড় সাইজ বুঝে। তো আসতেছি আপনার সাথে একটু পরে আসতেছি, আমি একটু বাগানটা দেখাই। দেখেন কত সুন্দর আখ হয়েছে এই মানিকগঞ্জ সদরে, আপনি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না, অত্যন্ত সুন্দর। আমার এটা দেখে আসলে খুবই লোভ লাগতেছে যে মনে হয় ভেঙে খাই এখনই, এরকম একটা পর্যায়ে চলে আসছে আমার লোভ। তো যাই হোক, আসলে এরকম আখ বাগান বা কুশুল বাগান ক্ষেত যাই বলি, আমার আমাদের এলাকায় কিন্তু এরকম সচরাচর দেখা যায় না প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে হলো মানিকগঞ্জ সদরের একটু পশ্চিমে। তো খুব সুন্দর একটা দৃশ্য চতুর্দিকে দেখেন আসে আপনার চতুর্দিকে এই চক, আমরা আমাদের টাঙ্গাইল নাগু মানিকগঞ্জের ভাষায় এটাকে আমরা চক বলি, তাই তো? তো সেই চকে এরকম আসলে মুরব্বী মুরব্বীর সাথে কথা বলবো।
মানিকগঞ্জ জেলার মধ্যে নাই এরকম কেন।
দেখেন এই জায়গায় কিন্তু যে যে আখ ক্ষেতগুলো আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে পরিপাটিভাবে দেখেন সাজানো গুছানো, দেখে কিন্তু আসলে সবারই লোভ লাগবে, দেখতে চমৎকার দেখা যাইতেছে। আমার আসলে চোখ এখানে আমি যাওয়ার সময় দেখছি যে এখানে একটা ভিডিও তৈরি করবো যদি সময় পাই। তো আমার আসলে খুব ভালো লাগতেছে এরকম সুন্দর পরিবেশ দেখে, আর লোভ লাগতেছে যে মনে হয় এখনই দুই চারটা খেয়ে ফেলাই, এরকম একটা অবস্থা। তো এখানে একটা একজন মুরব্বী আছে, এই কুশুল বা ক্ষেত এই আখ বাগান নিয়ে একটু কথা বলবো তার সাথে। তো তার সাথে আগে একটু কথা বলি। প্রিয় বন্ধুরা সকলের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন এই আখ বাগানের মালিক, উনি এখানে তাকে পেলাম, অনেক বয়স মুরব্বী। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নামটা বলে এই এই কুশুল বা আখ বাগানে কি পরিমাণ লাভজনক বা কি পরিমাণ ব্যয় করেন, খরচ করেন, এটা একটু বলবেন।
খরচ এক বছরে একরকম লাভবান হয়। খরচ আমাকে মোটামুটি এক বিঘায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়।
এক বিঘায় কত ডিসিমাল?
সাতাইশ ডিসমেল
সাতাশ ডিসিমালে এক বিঘা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তো লাভ কি পরিমাণ হয়?
লাভ ওটা গ্যান্ডারি হওয়া বুঝে।
ও, যদি ভালো ফলন হয় সেক্ষেত্রে লাভ বেশি হয়,
ফলন ভালো হয় তাহলে এক লাখও হয়, দেড় লাখও হয়, পঞ্চাশ হাজার হয়, ওটা হওয়া ফলন বুঝে।
ওটা বলা যাবে না। তো আপনি এই পেশার সাথে কতদিন ধরে যাবত যুক্ত আছেন?
আমি পাঁচচল্লিশ বছর এখানে রেখেছি আবার আবার।
পাঁচচল্লিশ বছর এই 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 ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ, আমি ছোটোকালে ওই গ্যান্ডারি সাতাশ বছর নিয়ে এনে বিক্রি করতাম, খাইতাম, খুব খুব নেশা ছিল আমার।
ভালো লাগতো।
হ্যাঁ, তখন থেকে আমার একটা নেশা শিখলাম কেমন ভাবে কী করা যায়, আবার শিখছি।
তো
ট্রেনিং গেছিলাম মানিকগঞ্জ, ট্রেনিং করছি।
মানিকগঞ্জ সদরে ট্রেনিং করার পর এখন আপনি কত কত ডিসিমাল আখ আবাদ করছেন?
তারপরে এই এক খেতে আমি শুরু করছি। আমার ওই যে খেত সাতাইশ তিরিশ ডিসমেল, কাগজপত্র সাতাইশ,
হয়তো মানে তিরিশ ডিসিমাল আবাদ করছেন। আর আপনি দেখতে পাচ্ছি যে এই অনেক ক্ষেতে অনেক জমিতে এই এই আখ আবাদ করছে। এখানে কত বিঘার মতো হতে পারে আনুমানিক?
মোটামুটি পঞ্চাশ বিঘা একশো বিঘা তো হইবই, দুই মিটার লইয়া।
তাই তো এইখানে আসলে আপনি বন্ধুরা মুরব্বীর কাছ থেকে শুনতে পারছেন যে এখানে আর একটা বিষয় যে সারা না মানিকগঞ্জে এরকম আরও আবাদ কি আছে কোথাও?
না, আর আসছে একটু রঙ্গনপুর, ওই ওই পল্লী বিদ্যুতের ওইদিকে রঙ্গনপুর গ্রামের নাম, ওই জায়গা আছে একটা সব।
ও ওইখানে আছে। তো যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা শুনতে পাইলেন যে
মানিকগঞ্জ জেলাতে ওই জায়গা আর আমাকে জায়গা, এই দুইটা জায়গায় আবাদ আছে।
এই দুইটা জায়গায় আবাদ হয়।
তাছাড়া আর নেই।
তো চাচার মুখ থেকে আমরা শুনতে পেলাম যে মানিকগঞ্জের ডিস্ট্রিক্টের ভিতরে এই দুইটা জায়গায় কুসুল বা আখ আবাদ হয়। তো বিশেষ করে এই জায়গাটা হচ্ছে হলো বেশি হয়। এই জায়গাটার নাম জানি তো কি বললেন?
গিলন্ড মুন্নু
গিলন্ড মুন্নু এই জায়গার নাম।
মুন্ডকলিয়া। এই
যাই হোক কাকা ভালো থাকবেন আপনি, আপনার জন্য দোয়া রইলো। আপনার পাঁচচল্লিশ বছরের অভিজ্ঞতা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে মুরব্বীর কাছ থেকে কথাগুলো শুনলাম, অনেক ভালো লাগলো। পাঁচচল্লিশ বছরের অভিজ্ঞতা এই আখ আবাদের দৃশ্যটা আসলে আমি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের দেখানোর চেষ্টা করব। আর এই মুরব্বীর জন্য সকলে দোয়া করবেন। এই পেশায় দীর্ঘ পাঁচচল্লিশ বছর যাবৎ।
আমি আপনার কাছে জানবার চাই যে আমাকেও এই আখ ক্ষেত্রে আরো উন্নত করার জন্য আপনার কোনো কাছে বুদ্ধি আছে?
এটা তো আমি আসলে কৃষক না বা আমি কোনো কৃষি কর্মকর্তাও না, তো আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি কৃষি কর্মকর্তার কাছে কোনো হেল্প চান সেক্ষেত্রে এটা বলতে পারেন আপনি,
আমি আরো উন্নত ফলন ভালো ভালো।
মানে আরও ভালো করতে চান। তো প্রিয় বন্ধুরা আসলে শুনলেন, উনি হচ্ছেন কৃষক, লেখাপড়া জানে না বলতেছে, তবুও পাঁচচল্লিশ বছরের ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন এই আখের।
আমি লেখাপড়ি জানি না, আমি একটু কম বুঝি।
তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার নজর আসে, কৃষিবিদের নজর আসে, অবশ্যই ভিডিওটা দেখবেন আর এই কাকার সাথে যোগাযোগ করবেন যেন ফলন আরও বেশি বৃদ্ধি করতে পারেন, বিষয়টা লাভজনক হয়। তো কাকার জন্য দোয়া রইল। আর সবাই কাকাকে এই এলাকার অন্তত ম্যাক্সিমাম লোকে চিনেন, যেহেতু পঁয়তাল্লিশ বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত।
পাঁচচল্লিশ বছর হইল।
তো সকলে ভালো থাকবেন, কাকার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।